বেশি করে ওয়ার্ডের মানুষজন খেপে যাচ্ছে। আমরা দায়বদ্ধ, কমিটমেন্ট আমাদের এটাই যে আমরা তো তাদেরকে পরিষেবা দেবো। পৌর পরিষেবা দেওয়ার জন্য যেসব চিঠিপত্রগুলো দিচ্ছি, যেসব আমরা বোর্ডে বসে বিওসিতে বসে আমরা দাবি দাওয়াগুলো করছি, সেগুলো কিন্তু লিপিবদ্ধই করছে না, দেওয়া তো দূরের কথা। স্বাভাবিকভাবেই আমরা এখন ওয়ার্ডে ওয়ার্ডে কাউন্সিলররা ভীষণভাবে অসন্তোষের মুখে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, দেখুন, আমরা সি আমি একজন C I C member, tax and licence, কিন্তু আমাকে সম্পূর্ণ অন্ধকারে রেখে নিজেই একেবারে একচ্ছত্রভাবে একাই সব সিদ্ধান্ত নিচ্ছে। আমার এখন খুব বড় প্রশ্ন সবার কাছেই যে তাহলে আমাকে সিআইসি করার কি প্রয়োজন ছিল? আমি খুবই অপমানিত এবং আমি মনে করি এইভাবে এটা এক ধরনের একনায়কতন্ত্রেরও একটা উদাহরণ বটে যে আমাকে সিআইসি করা হলো, আমাকে দপ্তর দেওয়া হলো, অথচ সেই দপ্তরের লোকজন আমার সঙ্গে যোগাযোগ করে না। লাইসেন্স দপ্তর নাকি চেয়ারম্যানের পছন্দ মতো কেউ একজন নির্দেশ দিয়ে চালাচ্ছে। তাহলে আমাদের পছন্দ, আমাদেরকে ওনার পছন্দ না, আমাদেরকে না পছন্দ হওয়ার কারণটা একটাই যে আমরা দাবি দাওয়াগুলো করি যে আমার ওয়ার্ডে এগুলো দিন, সেইগুলো না দিলে আমরা আবার পরে মিটিংয়ে সেগুলো বলার চেষ্টা করি, সেইগুলো উনি কর্ণপাত করেন না, আমাদের কথাকে পাত্তা দেন না। নাম্বার ওয়ান হচ্ছে যে আমাদের মিউনিসিপ্যালিটিতে কিছু নিয়মকানুন আছে যে কাজকর্মগুলোকে সে টেন্ডার হোক বা যে কোনো বড় কাজ হোক বা ছোট কাজ, সেগুলো তো সিআইসিতে পাশ করাতে হবে, সিআইসির পরে বিওসিতে পাশ করাতে হবে। এই নিয়মকানুন উনি কিচ্ছু মানেন না, সবটাই এক না একতন্ত্রভাবে চালাচ্ছেন। এটা আমাদের কাছে অত্যন্ত হচ্ছে যে দুঃখের এবং বেদনার। আমরা এই বেদনার কথা ইতিমধ্যে প্রশাসনিক লেভেলে জানিয়েছি, আমরা আরো উচ্চাহান জানিয়েছি।
দলকে জানিয়েছেন? আচ্ছা, আপনারা কি এই পৌর প্রধানের বিরুদ্ধে কি অনাস্থা আনবেন ভবিষ্যতে?
সেইটা আমি এককভাবে তো বলতে পারছি না, তবে আমাকে কি মনে হচ্ছে, আমি নিশ্চিতভাবে সন্তুষ্ট নই।
ধন্যবাদ।